আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি ভালো আছেন। রানার পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা। দর্শক, আজকে আমরা এমন একটি বিষয় নিয়ে আলোচনা করব যে বিষয়টি হচ্ছে বর্তমান সরকারের ইস্যু বা বিভিন্ন ধরনের অধ্যাদেশ জারি। আপনারা হয়তো ইতিমধ্যে লক্ষ্য করেছেন, এই সরকারের যখন কোনো কিছু করার দরকার হয় বা তারা কোনো একটি কিছু ঘটনা ঘটান, তার আগে কোনো না কোনোভাবে কোনো একটি বিষয়কে কেন্দ্র করে সকলের দৃষ্টিকে সেই দিকে নেয়ার জন্য মাঠটাকে গরম করে তোলেন। যেমন আমি উদাহরণ দেই, ধরুন বাংলাদেশের সচিবালয় সরকারি কর্মচারী অধ্যাদেশকে জারি করে উত্তাল করে তুলেছে সরকার, এবং সেটি নিয়ে সচিবালয় উত্তাল। এবার রাজস্ব জাতীয় রাজস্ব নতুন রাজস্ব জাতীয় রাজস্ব অধ্যাদেশ জারি করে পুরা এনবিআর উত্তাল। এই যে বিভিন্ন ধরনের অধ্যাদেশ বা বিভিন্ন ধরনের ইস্যু বা বিভিন্ন সময় বিভিন্ন ধরনের এক একটি বক্তব্য প্রধান উপদেষ্টা সহ সরকারের বিভিন্ন পর্যায় থেকে পড়ে পুরা দেশটাকে একদম একটা উত্তাল করে তোলা হয়, গরম করে তোলা হয়। ঠিক সেই ফাঁকে বা সেই সুযোগে কিছু না কিছু একটা সরকার ঘটিয়ে থাকে। এর মধ্যে যখন এই ধরনের তালগোল পাকাচ্ছিল করিডোর, এই সমস্ত ঘটনার ফাঁকে করিডোর ইস্যু নিয়ে সরকার অনেকটা এগিয়ে যায়। তারপরে আহ চট্টগ্রাম বন্দর নিয়ে, তারপরে আরো এই ধরনের কোনো না কোনো একটা ইস্যু সরকারের ভেতরে যখন একটা পরিকল্পনা চলতে থাকে তখন তারা এরকম বিষয়গুলোকে সামনে নিয়ে আসে। সর্বশেষ এখন আমাদের সামনে যেটি নিয়ে আসলো সেটি হচ্ছে মুক্তিযুদ্ধ এবং মুক্তিযোদ্ধার সংজ্ঞা দিয়ে একটা অধ্যাদেশ জারি করলেন সরকার। প্রথম প্রশ্ন হচ্ছে যে যদি বিশ্লেষণ করা হয়, আমরা যদি এটিকে নিয়ে বিশ্লেষণ করার চেষ্টা করি যে আদৌ কি এটির যৌক্তিকতা ছিল বা এই সময় প্রয়োজন ছিল, আপনারা কি এটি মনে করেন? আর বর্তমান সরকারের কি কাজ এই মুক্তিযুদ্ধ বা মুক্তিযোদ্ধাদের নিয়ে যেই সংজ্ঞায়িত করার যে বিষয়টি, এটি কি তাদের করার দরকার ছিল বলে আপনারা মনে করেন? দেখুন, বিশ্লেষকগণ মনে করেন বা বিভিন্ন বিশ্লেষণা থেকে দেখা যায় যে সরকারের যখনই কোনো ধরনের একটি আহ পরিকল্পনা বাস্তবায়ন করার দরকার হয়, তখন সামনে এই ধরনের কোনো একটি বিশেষ ইস্যুকে সামনে নিয়ে আসে এবং মাঠ গরম থাকে, সেই ফাঁকে সরকার কোনো একটি কিছু ঘটনা ঘটায়। দর্শক, আমাদের অনেকেরই চোখ এড়িয়ে গেছে বা আমরা অনেকেই হয়তো জানি না, আবার অনেকে হয়তো জানতেও পারি। ইতিমধ্যে বন্দর নিয়ে সরকারের যে পরিকল্পনা ছিল সেটি কিন্তু বাস্তবায়িত হয়নি। না হওয়া সত্ত্বেও ডিপি ওয়ার্ল্ডের কর্মকর্তারা কেন চট্টগ্রাম বন্দরে, এটি একটি বড় প্রশ্ন। ডিপি ওয়ার্ল্ড থেকে চৌত্রিশ জন প্রতিনিধি এসেছে এবং তারা এসে অলরেডি বন্দর কর্তৃপক্ষকে তারা তাদের কথা বলছে এবং কোথায় কি হচ্ছে, কোথায় কি হচ্ছে না, বিভিন্ন ধরনের খবরদারি তারা শুরু করেছে। এবং মজার বিষয় হচ্ছে, যেখানে ভারত নিয়ে, ভারত বিদ্বেষ নিয়ে আমাদের এত কথা, এই সরকারের এত কথা, সরকারের যারা সমর্থন পুষ্ট আছে তাদের মূল এজেন্ডাই হচ্ছে ভারত বিদ্বেষী মনোভাব রাখা বা ভারতকে, ভারত বিরোধিতাকে পুঁজি করে তাদের রাজনীতি বাস্তবায়ন করা বা সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়া। সেই জায়গাতে এই চৌত্রিশ জনের মধ্যে বাইশ জনই রয়েছে ভারতীয় নাগরিক। এটি নিয়ে সরকারের পক্ষ থেকে অথবা বাংলাদেশি কোনো মেইন স্ট্রিম মিডিয়াতে বা বাংলাদেশি সংবাদ মাধ্যমগুলোতে এটিকে নিয়ে তেমন কোনো সংবাদ আমরা লক্ষ্য করলাম না। এমনকি সোশ্যাল মিডিয়াতেও এটিকে নিয়ে তেমন কোনো সংবাদ আমাদের চোখে পড়েনি। হয়েছে খুবই ছোট আকার, যেটি না বলার মতোই। দর্শক, আমাদের প্রশ্ন হচ্ছে, যেখানে বন্দর নিয়ে এখনো সরকারের সাথে চুক্তি হয়নি, তাহলে চুক্তি হওয়ার আগেই ডিপি ওয়ার্ল্ডের প্রতিনিধি কেন বন্দরে? এক নম্বর। দুই নম্বর হচ্ছে, তারা যদি পরিদর্শন করার জন্য আসে, আসতেই পারে, সেই ক্ষেত্রে সরকারের সাথে তাদের আহ যে পরিদর্শনের যেই নীতিমালা থাকে বা যেই ধরনের সৌজন্যতা থাকে সেগুলো তারা করবে। কিন্তু তারা ওখানে এসে বন্দর কর্তৃপক্ষকে তাদের চিঠি দিচ্ছে, বন্দরে তারা নানা ধরনের খবরদারি করছে, বন্দরে কোথায় কি হয়, কোথায় কি হচ্ছে, কোথায় কি হবে, এই সমস্ত তথ্য তারা সংগ্রহ করছে। এটি কিন্তু সন্দেহর দানা বাঁধে এবং এইগুলোকে কেন্দ্র করে কিন্তু রহস্য বিষয়টি সামনে চলে আসে। আমাদের কাছে এখানেই একটি বড় প্রশ্ন, সরকার বিভিন্ন সময় যেই ইস্যুগুলোকে সামনে নিয়ে আসে, এবং আপনারা হয়তো ইতিমধ্যে লক্ষ্য করেছেন যে বিভিন্ন রাজনৈতিক দলের, বিশেষ করে বিএনপির সিনিয়র অনেক নেতা ইতিমধ্যে বলতে শুরু করেছেন যে যখনই সরকার এই ধরনের কোনো একটি বিষয়কে নিয়ে মাঠ গরম করে, তার মানে ধরে নিতে হবে যে ভেতরে ভেতরে কিছু একটা করছে বা করতে যাচ্ছে সরকার। প্রিয় দর্শক, আমাদেরও এখানে প্রশ্ন, আপনারাও কি সেটি মনে করেন? এবং বড় একটি প্রশ্ন যে ডিপি ওয়ার্ল্ডের সাথে কি সরকার ইতিমধ্যেই চুক্তি করে ফেলেছে? যদি করে ফেলে তাহলে সেটি কেন প্রকাশ করছে না? আর যদি এখনো চুক্তি না হয়ে থাকে তাহলে ডিপি ওয়ার্ল্ডের প্রতিনিধি কেন বন্দরে এসে তারা তাদের খবরদারি করছে? এটি করার মতন রাইটস তাদের আছে কিনা? আপনারা আসলে এটি কি মনে করেন যে তারা কি এটি করতে পারে? আরেকটি বিষয় যেখানে উল্লেখ করলাম যে সরকার যেখানে ভারত বিদ্বেষী মনোভাবকে এইভাবে প্রকাশ্যে, যদিও আমরা এটি সমর্থন করি না, কোনো দেশের সাথে কোনো দেশকে বিদ্বেষ মনোভাব নিয়েই কোনো সরাসরি ভাবে ঠিক নয়, ভারত আমাদের প্রতিবেশী রাষ্ট্র, কিন্তু এই সরকার সহ তাদের যারা সহযোগী রয়েছে তাদের রাজনীতির বা তাদের আদর্শিক জায়গাটাই মনে হচ্ছে কেবলমাত্র ভারত বিদ্বেষী মনোভাব প্রকাশ করা। তো এটি নিয়ে সামনে আরো কতদূর এগিয়ে যাওয়া যাবে আমরা জানি না। প্রিয় দর্শক, আপনারা আসলে এখানে কি মনে করেন? আর প্রধান উপদেষ্টা আপনারা হয়তো জেনেছেন ইতিমধ্যে যে উনি লন্ডন সফরে যাচ্ছেন। লন্ডনে গিয়ে আরো কি ঘটতে পারে এবং অনেক কিছুই বাতাসে অনেক গুঞ্জন রয়েছে, সেই গুঞ্জন কি আসলেই দানা বাঁধবে কিনা আপনারা কি মনে করেন যে লন্ডন যাওয়ার পরে আরো কোনো নতুন রহস্য উন্মোচন হবে নাকি আরো কোনো নতুন রহস্য তৈরি হবে? প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার ইনশাল্লাহ আগামী পর্বে নতুন বিষয়ে। আজকের মতো আল্লাহ হাফেজ।